আপনাদেরকে আজকে কিছু বিষয়ে জানাবো, কিছু ইনফরমেশন দিব রাইড শেয়ারের ব্যাপারে, যে আসলে আপনারা কিভাবে লং টাইম রাইড শেয়ারটা করতে পারবেন। আসলে আপু সরি, হ্যাঁ আমি আসলে বুঝতে পারি না যে এই রাস্তাটা কাটা। শুক্রবারে রাইড মারলে এরকম অল্প কিলোমিটারে খুব কম সময়ে ভালো ভাড়া পাওয়া যায়।
এখন আছি ক্যান্টনমেন্টের ভিতরে, তো এখানে আসলে ক্যামেরা ওপেন করা যায় না। তো হ্যাঁ, আমি যখন ঢুকতেছিলাম ধরছে আমাকে যে ভাই ক্যামেরাটা অফ করে যা, পরে ক্যামেরাটা অফ করে দিছি।
97 কিলোমিটারে আমি ইনকাম করলাম আজকে 1920 টাকা। আজকে ভিডিওটা যখন আমি স্টার্ট করছি তখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 49, আর আজকে 13 সেপ্টেম্বর ফ্রাইডে। তো আমার বাইকটা আজকে মোটামুটি চকচক করতেছে, কারণ কালকে বাইকটা ওয়াশ করছি। যখন আমি রাইড শেয়ার করে বাসায় ফিরি তখন বাইকটা ওয়াশ করছি। এখন বাইকটা মোটামুটি অনেকটাই সুন্দর দেখাচ্ছে, চকচকে করছে। আসলে বাইক চকচকে না রাখলে মনটাও চকচকে থাকে না। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome to my YouTube channel Raju Rider Vlogs. তো আজকে যেহেতু ফ্রাইডে, ভালো একটা ইনকাম করার চেষ্টা করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ফ্রাইডেতে মোটামুটি কল থাকে অ্যাপসে, তারপরে হচ্ছে রাস্তাঘাট একেবারেই ফাঁকা থাকে, খুব দ্রুত মুভ করা যায়। হ্যাঁ, এজন্য আসলে ফ্রাইডেটা আমার কাছে খুব ভালো লাগে রাইড শেয়ার করতে। আপনাদেরকে আজকে কিছু বিষয়ে জানাবো, কিছু ইনফরমেশন দিব রাইড শেয়ারের ব্যাপারে, যে আসলে আপনারা কিভাবে লং টাইম রাইড শেয়ারটা করতে পারবেন, হ্যাঁ জানি আপনাদের কষ্ট না হয় সে বিষয়ে আমার পরামর্শ আজকে থাকবে। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম জার্নি নিয়ে আবার ফিরছি। আলহামদুলিল্লাহ আফতাবনগর ঢুকতেই একটা পাঠাওতে কল পেয়ে গেলাম। তো এই যে কলটা আমি রিসিভ করার পরে এই যে এরকম অপশনটা আসছে। তো এখন এখানে কিন্তু ওই যে কাস্টমারের ডেস্টিনেশন, সে কোথায় যাবে এখানে দেখাচ্ছে। এই দেখেন 60 ফিট মিরপুর যাবে, মিরপুর 2, আর পিক আপ লোকেশনটাও দেখাচ্ছে। তো আপনারা যারা নতুন তারা করবেন কি, এই যে এই উপরে একদম কোনা একটা অপশন আছে, এইখানে ক্লিক করলেই আপনাকে গুগল ম্যাপ দেখিয়ে দিবে যে সে কোথায় আছে। এই যে হ্যাঁ, সে 800 মিটার দূরে আছে। তো আমি এখন তার লোকেশনে যাব। তো আজকের ভিডিওটাতে মোটামুটি আপনাদের অনেক বিষয় জানানোর চেষ্টা করব। অনেক কমেন্ট আসে যে ভাই আমরা তো বুঝি না, ম্যাপ বুঝি না, কিভাবে রাইড দিব, কিভাবে কি শুরু করব, একটু যদি বলে দিতেন। হ্যাঁ, তো আমি আজকে সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দিব। লোকেশনে যাচ্ছি, দেখেন ম্যাপ দেখে, যদিও আমার এই রাস্তা মুখস্থ। হ্যাঁ, যখন আপনাদের মানে রাইড শেয়ার করতে করতে দেখবেন আপনাদের সব রাস্তাঘাট মুখস্থ হয়ে গেছে, তখন আর আপনাদের ম্যাপ লাগবে না, আপনারা এমনিই চিনে ফেলবেন যে উনি কোথায় আছে, জাস্ট ওই কলটা রিসিভ করার পরেই। চলেন কাস্টমারের লোকেশনে যাই, তারপরে বাকি স্টেপ দেখাচ্ছি। হ্যাঁ, আমি কাস্টমারকে পিক আপ করলাম। তো এখানে দুটো অপশন আছে, আপনারা চাইলে যে কল দিতে পারবেন এখানে, আবার এখানে যে মেসেজও করতে পারবেন। হ্যাঁ, দুটো অপশনই আছে। তো আমি আপুকে মেসেজ করছি, উনি রিপ্লাই করেছে। টাইট করে দিব? আচ্ছা দেখেন ঠিক আছে কিনা। তো এই যে আমি ওনাকে মেসেজ করেছি, উনি মেসেজে রিপ্লাই দিয়েছে, তো আর আমাকে ফোন করা লাগেনি। হ্যাঁ ওঠেন। তো এই যে এখান থেকে যে ওয়েটিংয়ে কাস্টমার লোকেশনে যখন যাবেন তখন ওয়েটিং চাপ দিলে ওয়েটিংয়ে থাকবেন। এখন আমি রাইডটা স্টার্ট করব, মানে কাস্টমারকে যেহেতু আমি পিক আপ করে ফেলছি, স্টার্ট, বাস। এখন এই কোনায় লোকেশন আছে, এখানে জাস্ট ক্লিক করলে আপনাকে লোকেশন দেখাই দিবে যে উনি কোথায় যাবে ম্যাপ অনুযায়ী, যদি রাস্তা না চেনেন। যে আমাকে লোকেশন দেখাই দিছে, আপু যেই লোকেশনে যাবে এখান থেকে দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার আর সময় লাগবে 28 মিনিট। বুঝতে পারছেন কিনা জানাবেন, আপনারা আসলে বুঝতে পারতেছেন কিনা আমি যেভাবে বলতেছি। তো বাকি স্টেপটা আমি আপুকে যখন নামাবো ডেস্টিনেশনে তখন বাকি বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলবো। চলেন আগে যাওয়া যাক 60 ফিট। আপুকে নিয়ে চলে আসলাম, এখন যেটা ইন দিব। কি আরো বেশি দেখাইছে, কম দেখাইছিল না এটাই দেখাইছিল আপু? দেখেন 183। হ্যাঁ ঠিক আছে। আসলে আপু সরি, হ্যাঁ আমি আসলে বুঝতে পারি না যে এই রাস্তাটা কাটা। হ্যাঁ হবে হবে, না না আপু ঠিক আছে আপু, thank you. তো এই যে এখানে কিন্তু কাস্টমার ডিসকাউন্ট ছিল 32 টাকা, তো এখানে আমি পাইছি হচ্ছে 183 টাকা, 32 টাকা ডিসকাউন্ট ছিল। হ্যাঁ, যেগুলো আপনার ডিসকাউন্ট আসবে এগুলো কিন্তু এখানে ডিসকাউন্ট শো করবে। তো লাইক দিয়ে ওকে দিয়ে দিলাম। এখন নেক্সট রাইডের জন্য ওয়েট করি। এখন আছি বারেক মোল্লার মোড়ে, দেখা যাক নেক্সট রাইড কোথায় পাই। তো ঘটনা যেটা হয়েছে এটা আমি বলতেছি নেক্সট রাইডে যে আপুর সাথে আসলে ঘটনা কি হয়েছে। ভাইয়া উঠেন, পুশ করে দিব ভাইয়া। এক আপুর উঠাইছিলাম তো উনি টাইট করছিল, এইবার মনে হয় ঠিক আছে দেখেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনারটা তো স্ক্রিনশট দিলেন না,
আমার স্ক্রিনশট লাগবো?
ছবিটা তুলে নে খালি,
না না না, যদি না যায় তাহলে আবার
খালি ছবিটা তুলে নে। না না, ওখানে প্রমাণ দেখাবো যে আমি কালকে টাকা দিছি।
না না না, এটা হচ্ছে আমারটা আর কি। না অনেক সময় এটাও যাইতে চায় না বুঝছেন, অনেক সময় আটকায় জায়গা। ঠিক আছে ভাই, ওকে। এই যে রাইডার ভাইয়ের সাথে কথা হলো, এই রাইডার ভাইরে বিকাশে পেমেন্ট করলাম, উবার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে ওনার পেমেন্টের কারণে, তোর জন্য 130 টাকা দিলাম, দিয়ে আর কি ওনার পেমেন্টটা ক্লিয়ার করলাম। এখন মনে হয় অ্যাকাউন্ট খুলে দিবে। তারপরে স্ক্রিনশট নিয়ে রাখছে, যদি কোনো কারণে টাকা অ্যাডজাস্ট না হয় তাহলে এটা আবার উবার অফিসে স্ক্রিনশটটা পাঠায় দিলে ওরা আবার অ্যাডজাস্ট করে দিবে। তো যাই হোক, এই যে ভাইরে পাইলাম, ভাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে আপনার মোহাম্মদপুরে 150 টাকায়। হ্যাঁ, অফলাইনে যাচ্ছি। ভাঙ্গাচুরা রাস্তা পার হয়ে আগে মেন রোডে উঠি, তারপরে আপুর ঘটনাটা বলতেছি কি হয়েছে আসলে। তো আপুকে নিয়ে যাব হচ্ছে আপনার 60 ফিটে, আপনার বারেক মোল্লার মোড়। তো আমি 60 ফিট রোড দিয়ে না ঢুকে ঢুকছি হচ্ছে আগারগাঁও রোড দিয়ে, কারণ আপনারা সবাই জানেন আজকে ফ্রাইডে, আগারগাঁও রোড পুরো ফাঁকা। তো চিন্তা করলাম যে 60 ফিট রোডের ভিতরে দিয়ে ভাঙাচোরা জ্যামজট দিয়ে না চালায় আমি আগারগাঁ দিয়ে আপনার শেওড়াপাড়া পার হয়ে বাম দিক দিয়ে ঢুকলেই তো আপনার বারেক মোল্লার মোড়, তো এই দিক দিয়ে চলে যাব। কিন্তু যাওয়ার পরে দেখি রাস্তা কাটা, কন্যা কি একটা বিপদে পড়লাম। পরে আপুকে নিয়ে ঘুরে এই 10 নম্বর দিয়ে ওদিক দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে আপনার 60 ফিট রোডে উঠে পরে বারেক মোল্লার মোড়ে নামাইছে আর কি। আপুর 10 মিনিট আমি লেট করে ফেলছি, তো এর জন্য আপুর কাছে আমি সরিও বলছি যে আসলে আপু আমি খুবই দুঃখিত। ভাড়া জিজ্ঞেস করছিলাম যে আপনার ভাড়া কি বেশি আসছে, যদি বেশি আসে সমস্যা নাই, আপনি যেটা ভাড়া দেখাইছে আপনি আমাকে ওইটাই দেন। পরে আপু বলে না ভাড়া বেশি আসে নাই, ওইটাই আসছে। তো এই হচ্ছে ঘটনা। আসি হচ্ছে এই যে মেন রোডের দিকে, তো আমি অলরেডি কাছাকাছি চলে আসছি মোহাম্মদপুরে, এখন ঢুকবো। তো আগে চলেন ভাইকে নামাই, পরে আসতেছি আবার। ঠিক আছে ভাই, thank you. এখন আছি মোহাম্মদপুরে, এই সিয়া মসজিদের এই মোড়ে এখানে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে, ব্রাইটনেস কম নাকি, হ্যাঁ 12টা 9। তো নাস্তা টাস্তা করতে হবে, খুব ক্ষুধা লাগছে। ও হ্যাঁ, আর একটা জিনিস যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমার ভিডিও কিন্তু অলরেডি একটা আপলোড হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু আপলোড দিয়ে রাখছি, আর 3 মিনিট পরেই ভিডিওটা আপলোড হবে। তো দেখেন আপনাদের জন্য কত কষ্ট করি, ভিডিও করি, এডিটও করি, আবার আপলোডও করতেছি, আবার আমার এই রাইড শেয়ারিংটাও করতেছি। তো আপনারা যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দোকান থেকে নাস্তা করে নিলাম, কলা খাইলাম একটা, রুটি খেলাম একটা, আর এক কাপ চা খাইলাম। যাক, নাস্তা খেতে খেতে আলহামদুলিল্লাহ একটা পার্সেল পেয়ে গেছি। হ্যাঁ, এই পার্সেলটা যাবে হচ্ছে আমার এলাকায় আফতাবনগর, 218 টাকা ভাড়া আসছে। তো উনি আমারে 250 টাকা দিবে বলছে। তো আছে হচ্ছে এই যে বাম দিকেই, এই যে এই সেক্টরের মানে এই রোডের মধ্যেই আছে। তো একই সিস্টেম, এই যে জাস্ট এই উপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনাকে লোকেশন দেখায় দিবে যে আসলে উনি কোথায় আছে। দেখাচ্ছে না কেন, এই যে আবার টিপ দেন, মাঝে মাঝে মিস করে আর কি। তো এই যে দেখাই দিছে যে উনি কোথায় আছে।
তো আমার যেহেতু রাস্তা চেনা, আমার ম্যাপ লাগে না, বাট আপনাদের আমি দেখাচ্ছি আর কি। হ্যাঁ, যারা নতুন তারা একটু দেখে নেন, তাহলে আশা করি খুব সহজে বুঝতে পারবেন। তো চলেন আগে পার্সেলটা পিক করি, আর পার্সেল ডেলিভারি কিভাবে করব, পার্সেলটা কিভাবে পিক করব সব কিছুই দেখাবো। কাস্টমার একদম লোকেশনে চলে আসছি, এইখানে যেখানে টিক চিহ্ন দেখান এখানেই আছি। এখন আপনি নাম্বারটা বের করবেন হচ্ছে ওই একই সিস্টেম, এখানে ক্লিক করবেন, বাস নাম্বারটা চলে আসবে। যেহেতু আমার এই ফোনে নাম্বার আছে, উনি আমাকে কল দিছিল, তাই আমি এখান থেকে ওনাকে ফোন দিব।
আসছেন?
জি ভাই আসছি আমি আপনার এই যে এখানে বাড়ির সামনে।
আচ্ছা, ওখানে থাকেন, আমি আসতেছি 2-3 মিনিটের মধ্যে।
ঠিক আছে, ওকে আসেন।
তো ফোন নাম্বার আছে না ওখানে ওনার?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছেন না, সবই আছে।
হ্যাঁ, ওনার ফোন নাম্বার আছে। ওনার নাম হলো তাজ। লেজার হসপিটালে যাবেন, বুঝছেন?
হুম হুম,
তাজ নাম। তা ওই আফতাবনগরের ভিতরে ঢুকলে, গেটের ভিতরে ঢুকলে সবাই লেজার হসপিটাল চিনে। বাংলাদেশ লেজার হসপিটাল না? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ।
ওকে, তারপর কোনো সমস্যা হলে আপনাকে আমি কল দিব। ঠিক আছে, পার্সেলটা পায়ে গেলাম, এখন পার্সেলটা নিয়ে রওনা হব। দেখি উবারে কল টল পাই কি না। এখানে এখন এই যে পার্সেলটা পিক দিব, মানে আমি এখন পার্সেলটা রিসিভ করেছি, আর এখান থেকে স্টার্ট দিয়ে দেবো। এই যে এখন স্টার্ট, জাস্ট পার্সেলটা যখন আমি নামাবো তখন ইন দিব আর কি। চলেন যাওয়া যাক।
মানে ইনড্রাইভের কল ভাই, মোহাম্মদপুর থেকে তেজগাঁ যাবে, ভাড়া আসছে 80 টাকা। তো ওনার আমি বিট মারছিলাম 120 টাকা, তো উনি রিসিভ করে নাই। সাথে সাথে আবার উবার একটা কল আসছে, উনি যাবে হচ্ছে ফার্ম গেট। তো আমি এই কলটা রিসিভ করে নেই, কারণ হচ্ছে আমি ফার্ম গেট দিয়ে হাতিরঝিল হয়ে আপনার বাড্ডা আফতাবনগর চলে যাব। তো এই উবারের কলটা আমি রিসিভ করি। তো চলেন যাওয়া যাক, একেবারে পার্সেল নামিয়ে ফিরছি।
এই হাসপাতালে দিলাম, খাবার পার্সেল ছিল তো এই জন্য একটু তাড়াহুড়া করে আর কি আসছি। এখন অ্যাপস অন করে দিই, অ্যাপসটা অন একটু পরে করি, পানি খাই, গলা টলা পুরো শুকিয়ে গেছে। আজকেও ভালোই রোদ উঠছে, কিন্তু আজকে তো রানিংয়ে আছি, জ্যাম ট্যামে পড়তেছি না, এই জন্য আর কি কষ্টটা একটু কম হইতেছে। তবে রোদ মোটামুটি আজকেও ভালো উঠছে। একটু পানি টানি খাই, অ্যাপসটা অন করে দিই, দেখি কল টল আসলে তো আসলোই। পাঠাতে একটা কল পাইছি, যাবে হচ্ছে ধানমন্ডি। তো আমি একদম কাস্টমারের লোকেশনেই চলে আসছি ডাইরেক্ট। এখন কাস্টমারকে জাস্ট কল দিব। তো ভাইকে পিক করে নিলাম, তো যাচ্ছি হচ্ছে ধানমন্ডি 10-এর। আফতাবনগর থেকে ধানমন্ডির দূরত্ব দেখাচ্ছে 12 কিলোমিটার, সময় লাগবে 26 মিনিট। রাস্তা যেহেতু একেবারে ফাঁকা ফ্রাইডে, এজন্য আর কি 26 মিনিট দেখাচ্ছে, এরকমই 25-26 মিনিটই লাগবে। এটার ভাড়া দেখাইছিল 253 টাকা। ডিসকাউন্ট আছে কিনা বলতে পারতেছি না, দেখা যাক যাওয়ার পরে কত পাই।
ধন্যবাদ ভাই, একবার জায়গা মতন।
হ্যাঁ ভাই, বাসা বাড্ডাতেই ভাই, Post office road.
কয়টা কোথায়? আচ্ছা, আমি লিঙ্ক করেছিলাম 12 বছর, 12 বছর লিঙ্ক করেছিলাম।
কোথায়? লিঙ্ক রোডে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংটি, আচ্ছা ঠিক আছে, সমস্যা।
কুমিল্লা পাড়া আছে না, কুমিল্লা পাড়ার মধ্যে। তোমরা চিটাগাং রোড এর নামবা না, মাছের
কারণ আমি ফ্লাইওভার থেকে নেমলেই কোনায় দাঁড়াইতেছি। ধানমন্ডি থেকে বাইরে পাইলাম, আলহামদুলিল্লাহ 200 টাকায় যাচ্ছি যাত্রাবাড়ি। এখন আছি হানিফ ফ্লাইওভার উপরে। আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি আজকের ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনারা রাইড শেয়ারটা প্রফেশনালি কিভাবে নেবেন বা কিভাবে আসলে রাইড শেয়ারটা শুরু করলে আপনারা ইনকামটা ভালো করতে পারবেন বা লং টাইম চালাতে পারবেন। এটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন 6 থেকে 7 ঘন্টা চালানোর, এর বেশি চালাবেন না। হ্যাঁ, মাঝে মধ্যে চালাবেন, তবে রেগুলার একটা টাইম ফিক্সড করবেন যে আপনি 5 ঘন্টা, 6 ঘন্টা বা 7 ঘন্টা চালাবেন, এর মধ্যে যেটা ইনকাম হয় সেটা নিয়ে বাসায় চলে আসবেন। এখন দেখা গেছে আপনি যদি প্রতিদিন 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা রাইড শেয়ার করেন, করতে পারবেন, কিন্তু এতে আপনার শরীরের কন্ডিশন খারাপ হতে থাকবে এবং একটা সময় গিয়ে আপনি অসুস্থ হয়ে যাবেন। তখন 8-10 দিন আপনাকে রেস্টে থাকতে হবে, সেইটা কিন্তু লস। তো আপনি যদি প্রতিদিন 6 ঘন্টা বা 7 ঘন্টা রাইড শেয়ার করেন, মোটামুটি আপনি একটা ব্যালেন্সে থাকবেন এবং লং টাইম রাইড শেয়ার করতে পারবেন। আপনার এলাকার বাস যা আছে সব তো এইখান থেকেই ছাড়ে, আপনি এইখান থেকে জিজ্ঞেস করেন কেউ রে, যাইতে পারবেন। ওই যে হ্যাঁ, যাক, বাইরে ভাই একটু পিছনে নামতে চাইছিল, বাইরে আমি ফ্লাইওভার দিয়ে এইখানে নামাই দিলাম, কারণ এইখানে নামাইলে ভাই একবার যেতে পারবে, ওই জ্যাম ট্যাম ঠেলার চেয়ে এখানে যে বাসে উঠে গেছে। 150 টাকা ভাই ভাড়া।
120 টাকা গেলাম, অ্যাপসে কত আসে?
হ্যাঁ, অ্যাপ 10 টাকা টোল আছে না ভাই আবার,
10 টাকা টোল দিলাম, সমস্যা নেই।
তাও তো। হ্যাঁ
130 টোল সহ।
এই বাইরে পাইলাম তো 120 টাকা যেতেছি টিএসসিতে, তাই এনে বইয়া থেকে লাভ নাই, টিএসসি চলা যাই ভাবলাম। অ্যাপসে এলেও এরকম 120-30 টাকা আসবে। আংটি আছে 300, 350, 360 ভাই
আমি 30 টাকা দিতেছি।
আছে, 30 টাকা আছে, তা দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, thank you. এখন কোথায় কল পাই, একটু ছায়ার নিচে দাঁড়াই, এনে ছায়া আছে, ওই যে আবার চার দোকান আছে, একটু চা বিস্কিট খাই, তারপরে দেখি কই যাওয়া যায় পরের ট্রিপে। কত করে কাকা?
হ্যাঁ 10 টাকা, 5 টাকা। ও ঠিক আছে, যেমনি জিনিসপত্রের দাম বাড়তাছে, এটা আবার 10 টাকা হইলে ঝামেলা। কাকার দোকানে চা বিস্কিট খাইতে খাইতে একটা কল পাইয়া গেছি উবারে, ছোট্ট একটা কল, 95 টাকার কল। তো এটা যাবে হচ্ছে এই সামনেই ফার্ম গেট, ঢাকা ভার্সিটি থেকে ফার্ম গেট যাবে। সে আছে হচ্ছে একটু সামনে। উবারের সিস্টেমটা আপনাদের দেখাই, উবারে আপনারা কিভাবে যাবেন আর কি। উবার ওই সেম সিস্টেম, কল রিসিভ করার পরে এইখানে যে এই বাম পাশে একটা অপশন আছে দেখেন ম্যাপের মতো, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে লোকেশন দেখায় দিবে যে সে কোথায় আছে। আমার লোকেশন লাগে না, আমি এমনিই চিনছি যে কোন জায়গাটা আছে। এটা আসলে আপনার যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে চালাতে চালাতে, তখন আর ম্যাপ লাগবে না, আপনি ওই ম্যাপ দেখেই বলে দিতে পারবেন সে কোথায় আছে। তো আমার এখান থেকে দেখাচ্ছে উনি আছে 1 কিলোমিটার দূরে, সময় লাগবে 3 মিনিট। তো যাচ্ছি, 3 মিনিট যেহেতু লাগবে, কারণ রাস্তা এদিকে ফাঁকা, জ্যামজট হলে আমি আবার ওদিকে যেতাম না। টার্গেট তো ভাই পূরণ করতেই হইব যেমনি হোক, রাস্তা যেহেতু ফাঁকা পাইতাছি আর মনে করেন যে মারতাছি, কোনো কথা নাই। তো চলেন আগে বাইরে পিক করি, তারপরে বাকি কথা বলতেছি কিভাবে রাইড স্টার্ট দিবেন উবারে। ও যে জিনিসটা আপনাদের দেখাইতে ভুল গেছি গা, এই যে এখানে জাস্ট এভাবে সোয়াইপ করলেই আর কি রাইডটা স্টার্ট হয়ে যাবে। উঠেন ভাই, চলে আসছি। এখন এটাকে এই যে নিচে অপশন আছে ক্যাশ পেমেন্ট, 90 টাকা ভাইয়া।
90 টাকা। টেপ লাগানো আছে, চলবে? আমার কাছে কিন্তু আর নাই, আমার কাছে আর নাই।
চেঞ্জ করে দিলে ভালো হতো, নাই? আচ্ছা থাক, সমস্যা নেই, চলবে।
ওটা চলবে, এটা সমস্যার কথা না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
তো পরবর্তী ট্রিপ নেওয়ার জন্য এই যে জাস্ট কমপ্লিট দিয়ে দিবেন, ওকে ডান। এখন পরবর্তী কল আসবে। আজকে যত ছোটো মোটো কল আছে সব আমার আজকে পাইছে। এই ইনড্রাইভে একটা কল ঢুকছে 100 টাকার, 4 কিলোমিটার যাবে হচ্ছে 4 কিলোমিটার, এই কাজীপাড়া যাবে আর কি এখান থেকে। আমি খুলে দিবে, ঠিক আছে ভাই, ওকে thank you. Trip পাইলাম 200 টাকায়, রাজারবাগ যাইতেছি শেওড়াপাড়া থেকে। এটা দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার, 8 কিলোমিটারে 200 টাকা ভাড়া, আলহামদুলিল্লাহ।
তারা আছে একভাবে ফোন দিচ্ছে, ডিউটি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 200 টাকা পাইলাম, এটা হচ্ছে শুক্রবারের মজা। তো মাত্র 20 মিনিটে চলে আসলাম, 20 মিনিটে পাইলাম হচ্ছে 200 টাকায় 8 কিলোমিটারে। শুক্রবারে রাইড মারলে এরকম অল্প কিলোমিটারে খুব কম সময়ে ভালো ভাড়া পাওয়া যায়। 20 মিনিট পরে একটা কল পাইলাম পাঠাওতে, তো এটা যাবে হচ্ছে ভাই ক্যান্টনমেন্ট, মানে সৈনিক ক্লাব আর কি। ভাইকে অলরেডি আমি পিক আপ করে অর্ধেক রাস্তা চলে আসছি। মৌচাকে এত পরিমাণ জ্যামজট, মার্কেট এরিয়া তো মনে করেন যে ক্যামেরা অন করে কথা বলা যায় না, রিক্সা টিক্সা বাস প্যাঁ পু আওয়াজ, ফ্রি রাস্তায় না আসলে আসলে কথা বলা যায় না, বুঝছেন। তো ঘটনা হচ্ছে বাইরে তো নিলাম পাঠাওতে অ্যাপসে, এটা যাচ্ছে হচ্ছে ক্যান্টনমেন্টে। এটার ভাড়া দেখাইছে 153 টাকা, আর দূরত্ব হচ্ছে 7.3 কিলোমিটার। তো ভাই বলতেছে জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকবে, ভাইয়ের বাসা নাকি ওই দিকেই, জাহাঙ্গীর গেটের ভিতরেই। তো আমি বললাম ভাই দিকটা তো যাওয়া যাবে না। পরে আর কি উনি আমার এই কথা বলল যে ভাই আমার পারমিশন আছে, আপনি চলেন, সমস্যা নাই। যাক তাহলে তো ভালোই হইলো, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকলে তো বেশি সময় লাগবে না।
এখন আছি ক্যান্টনমেন্টের ভিতরে, তো এখানে আসলে ক্যামেরা ওপেন করা যায় না। তো হ্যাঁ, আমি যখন ঢুকতেছিলাম ধরছে আমাকে যে ভাই ক্যামেরাটা অফ করে যা, পরে ক্যামেরাটা অফ করে দিছি। তো ক্যান্টনমেন্টের ভিতরে আছি, ভাইকে এখানে নামায় দিলাম। তো ভাড়া পাইলাম হচ্ছে 160 টাকা। তো অ্যাপস অন করে রাখছি, এখন দেখি কল টল এখানে আসে কিনা। মনে হয় না এখানে কল টল পাবো, আমি ডিরেক্ট বনানী চলে যাবো। আর যদি কল পাই তাহলে তো পাইলামই।
আলহামদুলিল্লাহ বনানী থেকে একটা ট্রিপ পেয়ে গেছি, যাবে হচ্ছে বাড্ডা, দক্ষিণ বাড্ডার মোড়ে। ভাড়া দেখাইছে 117 টাকা, মানে হচ্ছে আপনার 120 টাকা পাবো। আর আকাশটা কেমন জানি থমকে গেছে, বৃষ্টি হতে পারে, হ্যাঁ, আর ঠান্ডা বাতাস ছেড়ে দিছে। আলহামদুলিল্লাহ আজকে আমার টার্গেট হয়ে গেছে 1800 আর হচ্ছে 120, 1920 টাকা আলহামদুলিল্লাহ ইনকাম আমার হয়ে গেছে। তো 2000 টাকা টার্গেট নিছিলাম, তো যাক 1920 মানে 2000, ওই 2000ই হয়ে গেছে। আজকে টোটাল বাইক চালাইলাম হচ্ছে, এখানে দেখাচ্ছে 92 কিলোমিটার আমার মিটারে আছে। ওনাকে নামাইতে নামাইতে হয়তো 96 বা 97 কিলোমিটার হবে। 97 কিলোমিটারে আমি ইনকাম করলাম আজকে 1920 টাকা। Wow, just wow. আজকে কিলোমিটার অনুযায়ী অনেক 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 ভালো একটা ইনকাম করছি। তো আজকে কিভাবে কি করলাম, কত টাকা ইনকাম করলাম, সব কিছুই তো আপনাদের সাথেই শেয়ার করলাম। তো এখানে তো লুকোচুরি করার মতো কিছু নাই, অনেকে বিশ্বাস করেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।